লালমনিরহাটের কাজীর চওড়া উচ্চ বিদ্যালয়ে চালু হল ডিজিটাল হাজিরা কার্যক্রম। লালমনিরহাট থেকে আরিফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। প্রমোট বাংলাদেশ ফাউন্ডেশনের উদ্যোগে রবিবার বিকেলে এ কার্যক্রমের উদ্বোধন করেন বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আসাদুল হাবিব দুলু। শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় ৫ শতাধিক ফলজ চারা ও ডিজিটাল অ্যাটেন্ডেন্স কার্ড। প্রমোট বাংলাদেশের জেলা সুপারভাইজার নাহিদ হাসান জানান, হাজিরার পাশাপাশি digital fee collection, result sheet ও নোটিশও পাওয়া যাবে একই প্ল্যাটফর্মে।
আমরা প্রমোট বাংলাদেশ ফাউন্ডেশন শিক্ষার্থীদের ডিজিটাল অ্যাটেন্ডেন্স বা ডিজিটাল হাজিরা নিয়ে কাজ করতেছি। ডিজিটাল হাজিরা এখানে অনেক সুবিধা আছে। প্রধান সুবিধা হচ্ছে আমাদের যে সন্তানরা স্কুলে আসে এবং স্কুল থেকে যে চলে যায়, আমরা কিন্তু এটা সঠিক তথ্য পাই না। আমার সন্তানরা যে স্কুল থেকে স্কুলে যাওয়ার জন্য বের হয়ে গেল, সে কি আদৌ স্কুলে পৌঁছেছে, আমরা কি এটা সঠিক তথ্য কি বাসা থেকে পেয়ে আমরা কেউ কিন্তু পাই না। তো আমাদের এই সিস্টেমে যখন সে ডিজিটাল অ্যাটেন্ডেন্স যে কার্ডটা আমরা দেব, এই কার্ডটা যখন ডিজিটাল অ্যাটেন্ডেন্স মেশিনে তারা শো করবে, তখন তৎক্ষণাৎ তার অভিভাবকের কাছে SMS চলে যাবে। এখানে আমরা একটা ডাইনামিক ওয়েবসাইট দিচ্ছি। এই ডাইনামিক ওয়েবসাইটের মাধ্যমে তারা তাদের স্কুলের যে ফলাফল আছে তারা সেখানে বাসায় বসে দেখতে পারবে। শিক্ষার্থীর মাঝে ডিজিটাল প্রযুক্তিগত দিক থেকে যতটুকু সহায়তা করা আমাদের প্রমোট বাংলাদেশ ফাউন্ডেশন সর্বোচ্চ সহযোগিতা করবে। আজকে কাজীর চওড়া উচ্চ বিদ্যালয় এবং এসএসসি ভোকেশনাল প্রতিষ্ঠানটিতে প্রধান অতিথি মহোদয় অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু সাহেব, উনি ডিজিটাল অ্যাটেন্ডেন্সের উদ্বোধন করেছেন এবং আমাদের প্রতিনিধি দল আমরা স্যারের বাসায় গিয়েছিলাম এবং তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে এসেছি এবং তিনি আমাদের আশ্বস্ত করেছেন এবং আমাদের কার্যক্রম যাতে সুন্দরভাবে পরিচালনা করতে পারি লালমনিরহাটে, তার জন্য তিনি আমাদের সর্বোচ্চ সহযোগিতা করবেন, এতটুকু আমাদের আশ্বাস দিয়েছেন।
প্রধান শিক্ষক আব্দুল হাকিম খান জানায়, শিক্ষার্থী ও শিক্ষকরা ডিজিটাল হাজিরার আওতায় আসায় বিদ্যালয়ের মনিটরিংয়ে আমাদের বিশেষ সুবিধা হবে। শিক্ষার্থীরা জানায়, এই কার্যক্রমে তারা উৎসাহিত ও আনন্দিত।
মাধ্যমে আমরা কখন স্কুল ঢুকবো, আবার কখন স্কুল থেকে বাইর হব, এটা আমাদের অভিভাবকরা নিশ্চিত হবে SMS এর মাধ্যমে। প্রমোট বাংলাদেশ ফাউন্ডেশনে একটি আমরা ডিজিটাল কার্ড পাবো। এই কার্ডের মাধ্যমে আমাদের শিক্ষকরা নিশ্চিত হবে আমরা স্কুলে আসি কি না, এটা বিষয়।
আমাদের প্রমোট বাংলাদেশ একটি ডিজিটাল হাজিরা প্রদান করেছে। এটির মাধ্যমে আমরা নিয়মিত স্কুলে মানে টাইমলি স্কুলে আসতে পারবো, তা আমাদের অভিভাবকরা দেখতে পারবে এবং মানে আমাদের প্রমোট বাংলাদেশের ফাউন্ডেশনের লোকও দেখতে পারবে।
প্রমোট বাংলাদেশ ফাউন্ডেশন শিক্ষার মান উন্নয়নের পাশাপাশি প্রতিবন্ধীদের কর্মসংস্থানেও কাজ করছে।
আমি তো বেসিক্যালি কম্পিউটার অপারেটর কাজ করছি। আমি শিক্ষার্থীদের তথ্যগুলো অনলাইনে ভুক্ত করছি। আমি প্রমোট বাংলাদেশে এসেছি সুবহান স্যারের মাধ্যমে। উনি আমাকে দেখেছেন, আমার ইন্টারভিউ নিয়েছেন। নেওয়ার পরে ওনার মনে হয়েছে যে এই মেয়েটা কিছু করতে পারবে। তো প্রমোট বাংলাদেশের মতো যদি এরকম কিছু প্রতিষ্ঠান আরও গড়ে ওঠে, তাহলে আমার মনে হয় যারা প্রতিবন্ধী আছে অথচ মেধা আছে, তারা নিজের মেধাটা সেই জায়গাটাতে দেখাতে পারবে।